পুলিশকে সমস্ত সত্যিটা বলে রূপাকে বাঁচিয়ে দিল দ্বীপ। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় সাক্ষ্য তো খুব রেগে যায়, বলে যে আমি আমার মেয়েকে ছেড়ে কোথাও যাব না। সূর্য তখন সাক্ষ্যকে বলে, মিস্টার সরকার, আপনাদের যদি কোথাও যাওয়ার থাকে আপনারা প্লিজ যান, আমরা আমাদের মেয়েকে দেখে নেব। সাক্ষ্য তখন বলে যে আমি কোথায় যাব আর কখন যাব সেটা আমি ঠিক বুঝে নেব। ডক্টর সেনগুপ্ত, আমি জয়ীর বাবা আর জয়ী আমার মেয়ে, আমার মেয়েকে ছেড়ে আমি কোথাও যাব না। সবার আগে উর্মিকে আগে বলতে হবে যে ওর কেন মনে হচ্ছে যে আমার মেয়ে ওকে খুন করতে গেছিল। Are you serious doctor Sengupta? এটা কখনোই আপনার মনে হয় আমার মেয়ে যে কিনা তার মাসি বা তার কাকিমুনিকে খুন করবে? সূর্য তখন বলে, সাক্ষ্য স্যার, আপনি হয়তো এটা বুঝতে পারছেন, আপনি পুরো ক্লিয়ারভাবে বলতে পারছেন কথাগুলো, কিন্তু আমরা যখন বলছি তখন আমাদের ফ্যামিলির লোকেরা ভাবছে যে আমরা হয়তো আমাদের মেয়ের হয়ে কথা বলছি আর কারোর দিকটা বুঝছি না। সাক্ষ্য তখন বলে, আমি এসব কিছু শুনতে চাই না, আমার রাইটস আছে কিন্তু আমার মেয়ের উপরে, তাই আমি আপনাদের নামে কেস করব। এবার আপনারা বলুন আপনারা কি চান। সাক্ষ্য তো দীপাকে বলে যে আপনি বলুন আপনি কি চান, আপনি কার দিকে যাবেন। দীপা তো সাক্ষ্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সাক্ষ্য তো খুব রেগে গেছে, ওর কোনো কথাই শোনে না। সাক্ষ্য তো আবার উর্মিকে জিজ্ঞেস করে যে একটা সত্যি কথা বলবে, তোমার কেন মনে হচ্ছে যে আমার মেয়ে মানে রূপা তোমাকে কেন ক্ষতি করার চেষ্টা করবে? দীপ তখন বলে দেয় যে না, দিদি আমাকে বাঁচাতে গিয়ে অমনটা করে ফেলেছে, তাহলে যে আগুনে আমি পড়ে যেতাম, মরে যেতাম। আমার মা রেগে গিয়ে ভুল কথা বলছে। সবাই তো অবাক হয়ে যায়, উর্মির উপরে সবাই খুব রেগে যায়। সূর্য তখন উর্মিকে বলে, এবার তোমার কি বক্তব্য? এবার নিশ্চয়ই তুমি বলবে না যে তোমার ছেলেও মিথ্যে কথা বলছে। দীপা তারপরে দীপকে বলে, বাবা তুই তাহলে পুলিশের সামনে কথাগুলো বলতে পারবি? দীপ তখন বলে, হ্যাঁ পারবো। জয় তখনই বলে ওঠে যে না, আমার ছেলে পুলিশের সামনে কোনো স্টেটমেন্ট দেবে না। সূর্য তখন রেগে যায়, জয়কে বলে, কেন রে, এখন হলো কি যে দীপ যখন সত্যি কথা বলছে তাহলে ও কেন স্টেটমেন্ট দেবে না পুলিশের সামনে? জয় তো ওখানে তেরকি দেখায়, ও উর্মিকে নিয়ে দীপকে নিয়ে উপরে চলে যায়। তখন দীপা সূর্য সবাই তো পিছন পিছন ছুটে যায়, আর এদিকে সাক্ষ্য রূপাকে নিয়ে ওদের বাড়িতে চলে যায়। অপরদিকে দীপা আর সূর্যমণি তো উর্মিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু উর্মি কোনো মতেই ওর কথা বুঝতে চায় না, নিজের জায়গায় ও নিজেই দাঁড়িয়ে থাকে, নিজের জায়গা থেকে নড়ে না। দীপার হঠাৎ করে মনে পড়ে যে রূপাকে আমি দেখতে পাচ্ছি না, রূপা কোথায় গেছে? সোনা, রূপা কোথায়? সোনা তখন বলে যে সাক্ষ্য আঙ্কেল নিয়ে গেছে। দীপা সূর্য শুনেই অবাক। দীপা বলে, কি বলছিস তুই? সোনা বলে যে সাক্ষ্য আঙ্কেল রূপাকে নিয়ে গেছে। দীপা বলে, না, এটা কখনোই হতে পারে না, রূপা এইভাবে চলে যেতে পারে না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। সূর্য বলে, হ্যাঁ, চলো আমরা এক্ষুনি যাবো। সোনা তখন বলে, আমিও যাবো। দীপা বলে যে আমাকেও নিয়ে চলো মাসি, আমি রূপা দিদিকে খুব মিস করবো না হলে। অপরদিকে রূপার তো মনে মনে দীপার কথা ভাবতে থাকে, ওর তো খুবই হিংসা হতে থাকে। বলে, আমি পাপার সঙ্গে এখানে চলে এলাম, মা একবারও খোঁজ নিল না ফোন করে যে আমি কোথায় আছি। আমার জন্য মা বাবা অনেক কিছু সহ্য করেছে, আর আমি ওদেরকে আমার জন্য কোনোভাবেই কষ্ট পেতে দেব না। মা বাবার তো কোনো দোষ নেই, তাহলে ওরা কেন শাস্তি পাবে? চারু তখন এসে রূপাকে বলে, আমি তোমার মনের কষ্টটা বুঝতে পারছি, কিন্তু রূপা, তোমার বাবা যে তোমার জন্য ভালো খাবার বানিয়েছে সেটা তো তোমাকে খেতে হবে, তাই না? রূপা বলে, আসলে চারু আমি না এখন কিছু খেতে চাই না। চারু বলে, না এটা কখনোই তো হতে পারে না, পাপা তোমার জন্য রান্না করেছে, খেতে তো তোমাকে হবেই। তখনই তো সাক্ষ্য খাবার নিয়ে চলে আসে, সে বলে এক্স্যাক্টলি রূপা, তুই তো ভালো করেই জানিস তোর পাপার হাতে ম্যাজিক আছে, আর পাপার হাতের রান্না খেলে রূপার মন ঠিক হয়ে যায়, তাই না? আর আমি আগেও বলেছি এখনও বলছি, তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি আমার কাছে। তাই বলছি চুপ করে খাবারটা খেয়ে নে। তোমার চারু আন্টি গেলে যেতেই পারে, তাতে আমার কোনো সমস্যা নেই। চারু তখন বলে কিসের জন্য, আমি রূপার সঙ্গেই এখানে থাকবো। দেখো রূপা, দেখো এতদিন তো অলি আমার সঙ্গে ছিলই, এখন নেই, তাই অলির অ্যাবসেন্সটা তুমি পূরণ করে দেবে, তাই তুমি আমার সঙ্গে থাকবে এখন থেকে। রূপা বলে কিন্তু আমি তোমাদের অনেক বড় সমস্যা ফেলে দিলাম, তোমাদের কত কিছু প্ল্যান ছিল। রূপা বলে আচ্ছা তোমাদের তো কত প্ল্যান ছিল, আমার জন্য শুধু প্ল্যানটা নষ্ট হয়ে গেল। আচ্ছা তোমরা আমাকে বোর্ডিংয়ে দিয়ে দিও না, আমি তো এতদিন বোর্ডিংয়েই ছিলাম। তখনই সাক্ষ্য বলে আচ্ছা রূপমা, তুই কেন নিজেকে একা মনে করিস বলতো? হ্যাঁ, তোকে এখন আমরা ঘুরতে যাব বলে তোকে বোর্ডিংয়ে দিয়ে দেবো, এটা কখনো হতে পারে? দীপা তখন সেখানে চলে আসে বলে সেটা কখনো সম্ভবও নয়। রূপা তো ওদেরকে দেখে খুশি হয়ে যায়। দীপা বলে আর তুই একা নয় রে মা, আমরা সবাই এসেছি তোকে নিয়ে যেতে। সূর্য রূপাকে বোঝায় যে হ্যাঁ রে মা, তুই আর আমাদের ভুল বুঝিস না, দেখবি মা এবার আমরা সবকিছু ঠিক করে দেবো, তুই প্লিজ আমাদের সঙ্গে চল। দীপা রূপাকে বোঝায় যে জানিস তো রূপা মা, যে তোর মায়ের কত দায়িত্ব, সেই দায়িত্ব শেষ করে তোর কাছে একটু সময় লেগেছে আসতে, তা বলে তুই রেগে চলে আসবি রূপা মা বল? তখনই সাক্ষ্য বলে ও নিজে চলে আসেনি, আমি ওকে এখানে নিয়ে এসেছি। সূর্য তারপরে রূপাকে বোঝায় যে রূপা মা, তুই প্লিজ আমাদের সঙ্গে চল, আর এমনি নেক্সট টাইম থেকে হবে না, তুই তো জানিস তোর বাবা মা ঘুরতে যাচ্ছিল, তুই প্লিজ ওনাদেরকে যেতে দে, ওনাদের তো কত প্ল্যান আছে তাই না? রূপা মনে মনে বলে যে এই অভিমান আমার এত সহজে কিছুতেই যাবে না মা, কিন্তু আমি চারু আন্টি আর বাবার প্ল্যানটা নষ্ট করতে চাই না। দীপা তখন রূপাকে বোঝায়, রূপা বলে ঠিক আছে আমি যাব। দীপা যখন রূপাকে গিয়ে একটু আদর করতে যাবে, রূপা তখনই সরে যায়, বলে আমি গাড়িতে গিয়ে উঠছি বসছি, তোমরা আসো তাড়াতাড়ি। তখন তো সন্দেহ হয় হলো কি যে সাক্ষ্য বলে রূপা তুই এরকম কেন করছিস, তুই আমার দিকে তাকা। রূপা তো কোনো মতেই তাকায় না। সূর্য তখন রূপাকে বোঝায় যে মা আমি জানি তুই ভুল বুঝছিস, তোর মায়ের উপরে খুব রাগ হচ্ছে, দেখ এতদিন কিন্তু আমি আর সোনা তোর মাকে ভুল বুঝে দূরে ছিলাম, তুই অন্তত এরকম করিস না মা, তোর মাকে তুই অন্তত ভুল বুঝিস না, তোর যা রাগ আছে যা বলার আছে তোর মাকে তুই বলে দে রূপা। রূপা তো কোনো কথাই শোনে না। সাক্ষ্য তখন রূপাকে বলে রূপা আচ্ছা তুই না হয় তোর মায়ের উপর রাগ করেছিস, কিন্তু তা বলে তুই আমার এখান থেকে চলে যাচ্ছিস? রূপা তখন গিয়ে সাক্ষ্যকে জড়িয়ে ধরে আর সাক্ষ্যকে বলে যে বাবা তুমি হয়তো আমার রক্তের কেউ নয়, কিন্তু তোমার ছাড়া আমার আর কেউ নেই। দীপা কথাটা শুনে খুব কষ্ট পায়। সূর্যকে বলে যে রূপা হঠাৎ করে এরকম কথা কেন বললো, আমরা কি ওকে মানুষ করতে কোথাও ভুল করেছি? সূর্য তখন বলে যে আমরা আমাদের দিক থেকে ঠিক আছি দীপা, ও হয়তো ভুল বুঝছে, আর কি করা যাবে। সাক্ষ্য রূপাকে বলে দেখ মা তুই যাচ্ছিস যা, যদি কখনো কোনো তোর সমস্যা হয় তুই আমাকে একটা জাস্ট কল করবি, আমি সব সময় তোর সঙ্গে আছি মা। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।